Hi everyone, it's me Asha Hossain and welcome to my another vlog. আমার প্রিভিয়াস ব্লগে যখন আমি জীবন সিনথিয়ার সাথে রামেন চ্যালেঞ্জ করেছিলাম তখন ওই ভিডিওটাকে আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছিলেন আর কমেন্টে আমাকে সবাই বলছিল যে আপু ইভা আপুকে নিয়েও একটা ভিডিও বানাও। তো আমি ভাবলাম ইভাকে নিয়ে একটা চ্যালেঞ্জ করা হোক। আজকে আমি Fuchka challenge করব আর আমার সাথে ইভার সিনথিয়া চলে এসেছে, তোদের দেখাবো। আসো তোমরা দুইজন।
হ্যালো।
হাই। তো আজকে আমি ওদের দুজনকে নিয়ে Fuchka challenge করবো, তোমরা কি এক্সাইটেড?
হ্যাঁ, অনেক এক্সাইটেড।
অনেক। তো তোমাদের কি মনে হয় কে জিতবে?
আমি
আমি
আমার মনে হচ্ছে সিনথিয়া জিতবে। ওদের দুজনের সাথে আমিও পার্টিসিপেট করতেছি, বাট আমার কেন জানি মনে হচ্ছে আমি থার্ড হব। তোমাদের কি মনে হয়?
ইভা ফার্স্ট হবে।
না, আমি না, সিনথিয়াই ফার্স্ট হবে।
দেখো ভাই দুইজন কত বড় খারাপ, বলতে পারতো আপু তুমি ফার্স্ট হওয়া, কিন্তু কি আমার বললোই না এটা।
কি আর বলবো, তুমি সবসময় হেরে যাও।
হ্যাঁ হ্যাঁ, তাই কিছু বললো না।
আমি হেরে যাই কারণ আমি বেশি খেতে পাই না, ওরা অনেক ফাস্ট, ওরা জানি কিভাবে খেয়ে ফেলো। সিনথিয়া তো অনেক ফাস্ট আর ইভা অনেক খেতে পারে। এখন আমি বুঝতেছি না ওদের দুজনের মাঝখানে আমি কিভাবে জিতবো।
পারবা, চেষ্টা করলে উপায় হয়।
এতটাও না খাই না।
এখন যে লাস্ট হবে সে তাকে কোনো ডেয়ার নেই, আগে এটা বলে নাও, নাহলে আমি খেলবো না।
হ্যাঁ,
অবশ্যই ডেয়ার ছাড়া কি মজা হয়? অবশ্যই যে লাস্ট হবে তার জন্য ডেয়ার আছে।
ডিয়ারটা কে পাবে?
কি দেয়ার?
ডেয়ারটা হচ্ছে আমরা যে প্লেটে খাবার খাবো, তো অনেকগুলো প্লেট তো আমাদের নোংরা হবে, ওই প্লেটগুলো সবাইকে ধুয়ে দেখাইতে হবে।
সবাইকে না?
সবাইকে মানে ক্যামেরাতে।
আমাদের অডিয়েন্সদের।
আচ্ছা ঠিক আছে, এটা তুমিই করবা।
হ্যাঁ আমি করব না, আমি
আর আর যে
এটা তুমি পারবা।
ট্রাই করবো যেন আমি জিতি।
জিতবে,
আর যে জিতবে বেঁচে যাবে।
ও, আর তুমি হচ্ছে এই কাজে খুব এক্সপার্ট।
হুম,
আমি কখনো করিনি, তুমি জানো।
হ্যাঁ আমি জানি করে, কিন্তু তোমার করবা।
তুমি পারবা। তা চলো খেলি।
চলো।
আচ্ছা দেখি গাইস, ওরা বলতেছে আমি নাকি হারবো। তোমরা এখনই নিচে কমেন্ট করে ফেলো যে কে জিততে পারে। তো চলো এখন আমরা কথা না বাড়িয়ে চ্যালেঞ্জে চলে যাই, আসো। সো গাইস আমরা এখানে সব রেডি করে ফেলেছি। এখানে হচ্ছে আমাদের প্রত্যেকের পনেরোটা করে ফুচকা, এই যে। আর এখানে হচ্ছে ফুচকার টক, এটা হচ্ছে ঝাল টক, এটা হচ্ছে মিষ্টি টক, আর এটা হচ্ছে ঝাল টক, আর এটা হচ্ছে ফুচকার এই যে মশলাটা। আমাদের এই গেমে যে আগে ফুচকা খেতে পারবে সেই উইনার হবে, ঠিক আছে? তোমরা রেডি?
ওকে,
তাহলে আমি এখন গেমটা শুরু করবো। Okay, one two three four start. না না না, one two three four five start. আমি আজকে একদম অনেক ট্রাই করবো যেন আমি জিতি।
আমি জানি না, আমার মনে হয়
সিনথিয়া সবসময় বলে আমি হারবো, বাট অলওয়েজ জিতে যায়।
সিনথিয়াই জিতবে।
ফুচকাটা অনেক স্পাইসি।
কিন্তু মজাও।
My god, গাইস ওরা জিতে যাচ্ছে, সিনথিয়া সবচেয়ে কম আছে।
না।
তুমি পারবা,
তুমি হারে যাও,
তুমি হারিয়ে যাও প্লিজ সিনথিয়া, প্লিজ তুমি হেরে যাও।
তুমি হারে যাও।
সিনথিয়া তুমি কথা না বলে তাড়াতাড়ি করো, ইভা জিতে যাবে।
বুঝলাম না সবাই আমার পিছে পড়ে আছে কেন?
একটু আস্তে খাও দুইজন প্লিজ।
সিনথিয়া পারতেছে না।
আমার চাপটা আমার। হুম,
ভাই আমার মুখটা অনেক ছোট।
পানিও কিন্তু আছে।
না না পাইনি, হ্যাঁ না কাকা
কেন
আহ
দেখি
চিন্তা চিল্লাই করবি না
I win! আমি সেকেন্ড।
আমি থার্ড।
My god
তো ডেয়ারটা কে করবে?
আমি
গাইস, এই চ্যালেঞ্জে সিনথিয়া ফার্স্ট, আমি সেকেন্ড আর ইভা থার্ড। বিশ্বাস করো এটা সবচেয়ে বেশি টাফ ছিল আমার আমার জন্য, কারণ এই চ্যালেঞ্জের আগেই আমি ভাত খেয়েছিলাম এতগুলো। তখন সিনথিয়া আমাকে এসে বলতেছিল, আপু তুমি যে ভাত খাইতেছো তোমার কি মনে আছে আজকে আমাদের চ্যালেঞ্জ খেলতে হবে? তখন আমার মনে পড়ছে, আল্লাহ সত্যিই তো ভাত খেয়ে তারপর আমি এতগুলো ফুচকা খাইছি আর আমি সেকেন্ড হয়েছি, আমি অনেক বেশি হ্যাপি।
আর ইভাবু আর আমি হচ্ছে না খেয়েছিলাম।
আসলে
আসলে আমি ফুচকা খাইতে পারি না, আমার পছন্দ না, তাও আমি পারছি।
এই বাপুর হচ্ছে ফেভারিট বেলপুরি।
তো নেক্সট বেলপুরি চ্যালেঞ্জ করবো, ঠিক আছে?
ওকে
কিন্তু সেই চ্যালেঞ্জে আমি থাকবো না, কারণ আমি বেলপুরি একটু পছন্দ করি না।
ওকে, আমি আর ইমাপু থাকবো, তুমি থাকবে আমাদের ইয়ে হোস্ট।
ওকে, হ্যাঁ আমি হোস্ট থাকবো। তো আমাদের যেহেতু এই চ্যালেঞ্জটা এখানে শেষ, বাট আমরা যে ফার্স্টে বলেছিলাম যে যে হারবে তাকে একটা ডেয়ার দিব, ডেয়ারটাও বলে দিয়েছিলাম, তো এখন ওইটা ইভা কমপ্লিট করবে। এখন জাস্ট আমি আমার হাতটা ক্লিন করে আসি, আমরা সবাই একটু ক্লিন হয়ে নিই, তারপর ইভা এগুলো সব ক্লিন করবে। ওকে,
এটা আমি মেনে নিতে পারছি না।
তুমি না মেনে নিলেও তোমার এটা করতে হবে, তাই না সিনথিয়া?
হ্যাঁ অবশ্যই, ডেয়ার তো ডেয়ার, গেম খেলতে হলে ট্রু খেলতে হবে।
ব্যাপার না, আমি করব, সমস্যা নেই।
গাইস আমাদের চ্যালেঞ্জটা কিন্তু অলমোস্ট শেষ, শুধু এবার ডেয়ারের পাল্লা। বাট তোমরা একটা জিনিস কি খেয়াল করছো, আজকে আমরা তিনজনই হোয়াইট কালার পরছি, দেখো।
আমরা হচ্ছি হোয়াইট ফ্লাওয়ার।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি সুন্দর একটা গাউন পরছি হোয়াইট কালারের। এই গাউনটা হচ্ছে আমার পেজের। তোমরা যারা আমার ফেসবুক পেজ এখনো চেক আউট করোনি, এখনই যে চেক আউট করো, লিংক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আর সাইড দিয়ে আমি একটা পিকচার দিয়ে দিব যেন তোমাদের চিনতে সুবিধা হয়। ড্রেসটা অর্ডার করতে চাও তাহলে অবশ্যই আমার পেজে যে মেসেজ করবা, সব ডিটেলস তোমরা ওইখানেই পেয়ে যাবা। তো এটা হচ্ছে আমাদের আমার ফুল ড্রেস। তো গাইস এখন এবার ডেয়ারের পাল্লা, তো আসো।
যাও যাও।
এই সিনথিয়া, তুমি এতক্ষণ ইভাকে রেডি করছো?
হ্যাঁ প্রিপারেশন আমি
আমি মানতে পারতেছি
ওকে ধরে
বুঝাই দিচ্ছি।
না, আমি মানতে
নিয়ে আসো।
গাইস গাইস শুনো, শুনো।
পারতেছি না।
তো আজকে খালামনি সকালে বলতেছে যে এবার যাও ঘরটা ঝাড়ু দাও, আমি ঘর ঝাড়ু দিতে পারি না। এখন আমি এখন শিখাই দিলাম কিভাবে থাল ধুইতে।
তখন সিনথিয়া ইভাকে শিখাই দিচ্ছিল যে কিভাবে বাসন মাজতে হয়। তুমি ওকে শিখেছো না ভালো মতো?
হ্যাঁ ভালো মতো শিখাই দিছি, এবার পারবে।
এটা এই জন্য আমি পাই না, তাই সিনথিয়া করবে এটা।
কেন আমি শিখাই দিছি না?
কেন তোমার ডেয়ার তুমি করবা, তুমি যেরকমই পারো, তুমি সুন্দর মতো না করলে dare is dare.
এটাই তো dare, dare is dare, go.
তো আসো, ওকে নিয়ে আসো।
আমি এটা মানি না,
তো হারছো কেন? তখন মনে ছিল না?
আমি এটা মেনে নিতে পারতেছি না যে আমি হেরে গেছি, আমার অনেক কষ্ট লাগতেছে। কেউ আমার হেল্পও করতেছে না, ওরা তাকায় তাকায় দেখতেছে, আর উনি জানি কি ভাবতেই আছে।
মেনে না নিতে পারলেও মেনে নিতে হবে।
আমি ভাবতেছি যে আর সময় ইভার গলা এত এত বেশি হয় যেটা মাইকেরও দরকার পড়ে না আমাদের বাসায়।
শোনো,
তো এখন ইভা এই করে কথা বলতেছো কেন?
হ্যাঁ, আর এই মানতে না পারলেও মানতে হবে, কারণ তুমি হারছো।
এইভাবে আমি কথা বলি, আমি আসলে ধুইতে পারি না, তো সিনথিয়া আমাকে দেখাই দিবে।
কেন তোমাকে আমি বুঝাই দিছি না, আর কেন বুঝাই দিছি না?
না সিনথিয়া দেখাবে না,
সিনথিয়া আমাকে কোনো কিছুই বুঝায় নাই,
সিনথিয়া তোমাকে কিছুই দেখাবে না, তোমার নিজে নিজে সব করতে হবে। আমি কিছু আমি পারি না, তুমি এখন ধো, যাও যাও ধো।
তুমি দেখায় দাও, আমি একটু পারি। আম্মু আমাকে এগুলো শিখাইছে বলো।
ওই যে এখানে শিখাইছে তোমাকে।
বেচারি ঘেমে গিয়েছো কাজ করতে করতে।
থাক ভাই, তোমার এত দরদ দেখানো লাগবে না, এই তাড়াতাড়ি করো, আমি অনেক ঘেমে গেছি।
থাক, আমি একটু হেল্প করি, আমার যে তোমার বেস্ট ফ্রেন্ড।
প্লেটের দিকে তাকায় আছে, এটাই আর হেল্প করো।
ও যে কি হেল্প করতেছে আমার, আমি বুঝতে পারতেছি না।
হ্যাঁ
এটা আমাদের কোনো লাভ নেই, এটা ধোয়া হইতেছে না এমনি।
আমি তো ফার্স্ট হয়েছি, আমি চাইলে ড্রেয়ারটা কমাই দিতে পারি না।
না তুমি করতে পারো না, তোমাকে তাহলে থার্ড বানিয়ে দিব।
তুমি সেকেন্ড এত কথা বলতেছো কেন?
তুমি চুপ করে করো, আমি
যদি যদি ও ডেয়ার কামড়ে যেতে তাহলে সব ও করতে হবে।
ইয়েস করবা।
এখন তো কর না আমার জন্য।
তুমি কেন করতে যাও? তোমার সাথে আমি কথা বলবো না। এই তুমি করো।
আ সিনথিয়া, আমি তোর সাথে কথা বলবো না।
এবার একটা প্লেট করে ফেলো, বেশি করতেছো।
আল্লাহ, আমি কই ফাইসা গেলাম।
আর খেলবা আমাদের সাথে চ্যালেঞ্জ?
হ্যাঁ খেলবো আর তোমাকে হারাবো।
আমি অল আমি অলওয়েজ হারি, তো একবার এই ফার্স্ট আমি সেকেন্ড হইছি।
ও ওয়াও, কারণ আপু ফুচকা খাইতে পছন্দ করে আর আমি ফুচকা খাই না, তাও আমি থার্ড তো হইতে পারছি।
গাইস দেখো ডেয়ার শেষে এবার অবস্থাটা কি।
আমি অনেক বেশি ঘেমে গেছি আর আমি অনেক কাজ করছি।
এই মেয়ে, তুমি কি কাজ করছো? মিথ্যা কথা বলো কেন?
লাইফে প্রথম আমি এরকম এত বেশি কাজ করছি।
চুপ থাকো। ইবাবু কিছুই করে না, আসার পর আমি করছি না, আমি হেল্প করছি
ভিডিওতে
সিনথিয়া অনেক
না বলো, তুমি বলো।
সব দেখা গেছে,
আমি
সিনথিয়া অনেক হেল্প করছে। ও যখন সবকিছু সেট করতেছিল, ফুচকা রাখতেছিল, পরে ঘূর্ণি রাখতেছিল, মশলা রাখতেছিল, সব ও করছে।
ইবাবু কিছুই করেনি।
ওর থেকেও বেশি হেল্প আমি করছি, তাকায় তাকায় দেখছি।
হ্যাঁ, তুমি তাকায় তাকায় দেখছো আর কিছুই করো নাই।
এটাতে কত কষ্ট হয় তুমি জানো?
ও আচ্ছা, যারা কাজ করে,
ভাই ভাই তাকায় তাকায় দেখাতে কিসের কষ্ট?
হ্যাঁ
অনেক কষ্ট, তোমরা বুঝবা না।
তাহলে তুমি বুঝবা না, যারা কাজ করে তাদের কত কষ্ট হয়।
তাহলে আজকে তুমি ভাবো আমি কত কাজ করছি।
হুম,
গাইস এখন ঝগড়া থামো তোমরা প্লিজ।
ওকে, আমরা ঝগড়া করতে পারি বলো?
হুম,
আমরা বেস্ট ফ্রেন্ড।
হুম, তোমরা ফেক ফ্রেন্ডস। গাইস ওরা ফেক ফ্রেন্ডস, ওরা বেস্ট ফ্রেন্ডস না,
নো, আমরা best friend forever.
forever.
For just camera.
No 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 no, ক্যামেরার বাইরে যারা আমাদেরকে চিনে জানে তারা জানে আমরা কতটা ক্লোজ।
গাইস আমি ফান করতেছিলাম, আসলে ওরা বেস্ট ফ্রেন্ড। আমরা সব যারা কাজিন আছি, মেয়ে কাজিন, আমরা কিন্তু সবাই সবার অনেক বেশি ক্লোজ।
হুম,
তো গাইস যাই হোক, এখন আজকে আমাদের এই ব্লগটা ছিল এই পর্যন্তই। যে তোমাদের যদি আমাদের এই ব্লগটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিবা। তাহলে আজকের জন্য ছিল এই পর্যন্তই, টাটা।
টাটা।